আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো অনেক দিন পরে আবার নতুন একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে, ভিডিওটা না টেনে। তোমাদের সাথে অনেক কথা বলার আছে, কিন্তু বলবো বলবো বলে আর বলা হয়ে ওঠে না। এই ইউটিউবের জগতে এসে অনেক কিছু শিখেছি, বুঝেছি, অনেক কিছু শিক্ষা নিয়েছি, অনেক পরিচিত মুখ হয়েছে, মানুষ হয়েছে, খুব ভালো ভালো বন্ধু হয়েছে, সবাইকে কাছে পেয়েছি এবং অনেককে কাছেও পাইনি। সবচেয়ে মজার বিষয় হলো ইউটিউবটা খুব শখের বশে খুলেছিলাম একটা চ্যানেল, যে সবাই ইউটিউব চ্যানেল খুলে আমিও একটা চ্যানেল খুলি। তো সেই চ্যানেল আজ এত দূর নিয়ে আসছি, খুবই কষ্ট হয়েছে এত দূর নিয়ে আসার জন্য। অনেক রাত জেগেছি, অনেক কষ্ট করেছি, এর কাছে গেছি, ওর কাছে গেছি, সময়ের জন্য তাকে সময় দিয়েছি, সে আমাকে সময় দিয়েছে। নানান মানুষের নানান কথা শুনতে হয়েছে, মানুষের ইগনোর সইতে হয়েছে। খুবই কষ্টদায়ক কিছু স্মৃতিও হয়েছে এই ইউটিউব থেকে। অনেক ভালোবাসা পেয়েছি অনেক বন্ধুদের। ইউটিউবটা হলো খুবই কষ্টদায়ক একটা জার্নি ছিল আমার। এই ইউটিউবের জার্নি আমি কোনো দিন কেন সাত জন্মও ভুলবো না। খুব কষ্ট নিয়ে নতুন একটা চ্যানেল খুলে শেষ পর্যন্ত ওয়াচ টাইম পূরণ করে, বন্ধু সব পূরণ করে মনিটাইজেশন অ্যাপ্লাই করলাম, কিন্তু পেলাম না। না পাওয়ার কষ্টটা দ্বিগুণ হয়ে দাঁড়িয়েছে। যখন প্রিয় মানুষের কাছ থেকে নানান কথা শুনতে হয় তখন এই না পাওয়ার যন্ত্রণাটা অনেক দ্বিগুণ হয়ে দাঁড়ায়। অনেকের কথা শুনতে হয় বিভিন্ন, এখনও শুনি অনেক কথা, তারপরও চেষ্টা করি যে চ্যানেলটা আবার নতুন করে দাঁড় করাবো। তো প্রিয় বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, যেভাবে আগেও পাশে ছিলে এখনও পাশে থেকো। কিছু মানুষের ভালোবাসা আমি কোনোদিন ভুলতে পারবো না। এখানে এসে অনেক মানুষের ভালোবাসা পেয়েছি, অনেক মানুষের ইগনোরও সইতে হয়েছে, অনেক মানুষ অবহেলা করে, কেউ পছন্দ করে, কেউ পছন্দ করে না। কারো তো মনের মতন আমি হতে পারবো না। একটা মানুষ কারো সবার প্রিয় হতে পারে না, কারো না কারো অপ্রিয় হয়েই থেকে যাবে। তো তেমনই আমি একটা মানুষ, আমি কারো কাছে প্রিয়, কারো কাছে অপ্রিয় হয়ে রইলাম। তো ইউটিউব জগতে এসে অনেক কিছু শিখেছি, শিক্ষা নিয়েছি আমি আমার জীবনে। এই চ্যানেলটার পাশাপাশি আমি নতুন আরও একটা চ্যানেল খুলেছি। খুব খারাপ লাগছিল যখন এটা মনিটাইজেশন পেলাম না, তখন খারাপ লেগেছে। পরবর্তীতে আবার নিজেকে সামলে নিয়েছি, কারো একটা হাত ধরে, কেউ কারো মানে ভালোবাসায় বা কারো সান্ত্বনায় সব কিছু ভুলে গেছি। ভুলে যাওয়ার পরে নতুন আর একটা চ্যানেল খুলেছি, সেটার কাজ করতেছি, আর এখন এইটারও কাজ করতেছি, জানি না। তো সবাই বন্ধুরা আমার জন্য আর আমার চ্যানেলটার জন্য একটু দোয়া করবা, যেন আমার চ্যানেলটায় মনিটাইজেশন অন করতে পারি। অনেকটা দিন হয়ে গেছে, প্রায় চ্যানেলটার বয়স 7 থেকে 8 মাস হয়ে গেছে। আমার ওয়াচ টাইম কমপ্লিট করছিলাম মাত্র আমি 3 মাসে, কিন্তু 3 মাস কমপ্লিট হওয়ার পরও বিভিন্ন কারণে নিজের ভুলই, কারণ সব থেকে ভুল হয়েছে আমার, কারণ আমি বুঝে শুনে সব কিছু করতে পারিনি, সেই জন্য আমার ভুলের কারণেই আমার ভুলের মাসুলটা দিতে হয়েছে। মনিটাইজেশন অন করার আগে আমার কিছু ভুল ছিল, যেটা করার ছিল সেটা আমি করতে পারিনি। অনেক কিছু চেক করার ছিল বা অনেক সেটিং আমার করা হয়নি, ভিতরে ভিডিওগুলো আমার চেক করা হয়নি, অনেক অনেক কাজ ছিল যেগুলো আমি চেক করতে পারিনি। সেই কারণে, সে ভুলের কারণে তখন আমি বুঝতামও না। অনেকের কাছে আমি বলেছি আমি অন করব, আমারে একটু অন করে দাও, কিন্তু তারা আমার প্রিয়মুখী ছিল, কিন্তু তারা না স্বীকার করেছে, তারা করে দেয় নাই। তো কোনো কিছু চেক ছাড়াই করেছি অ্যাপ্লাই, তো হয়নি। যাই হোক, আবার অ্যাপ্লাই করবো ইনশাল্লাহ। তো অ্যাপ্লাই করার জন্য চেষ্টায় আছি। তো তোমরা বন্ধুরা, তোমরা সবাই দোয়া করো আমি জানি চ্যানেলটার মনিটাইজেশন অন করতে পারি। এই ভিডিওর মাধ্যমে আমি কিছু কথা বলতে চাই কারো উদ্দেশ্যে, যে তোমরা তোমাদের মতো থাকো না, আমি আমার মতোই থাকি। তোমাদের জীবনে বা তোমাদের সুখের সংসারে আমি নাক গলাই না, বা তোমাদের কোনো কিছুতেই আমি কথা বলি না। তো আমি কাকে নিয়ে সুখে আছি বা থাকি না কেন, কি নিয়ে আছি না না আছি, সেটা নিয়ে তোমাদের কেন এত মাথা ব্যথা জানি না আমি। তোমরা আমাকে আমার মতো থাকতে দাও। আমাকে তোমরা মনে হয় সহ্য হয় না নাকি জানি না, হয়তো বা তেমনই আমাকে কোথাও দেখলে তোমাদের সহ্য হয় না, অনেকের গা জ্বালা ধরে। যাই হোক, আমার এই সুখের ছোট্ট একটা পৃথিবীতে আমি কিছু মানুষকে নিয়ে বাঁচতে চাই। তো তাদেরকে নিয়ে আমাকে বাঁচতে দাও তোমরা। তোমরা আমাকে প্রতিনিয়ত পিছন থেকে আঘাত করো, পিছন থেকে আঘাত করো না, খুবই কষ্ট লাগে। একটা মানুষকে একবার আঘাত করা যায়, দুবার আঘাত করা যায়, কিন্তু তোমরা বারবার আঘাত করতেছো, খুবই খারাপ লাগে। আমার এই ইউটিউবের জগতে কিছু কিছু সিদ্ধান্ত ছিল সবচেয়ে বড় ভুল, যেটা আমি এখন বুঝতে পারি। আগে হয়তো বুঝতাম না, এখন কিছু শিক্ষা নিয়ে অবহেলা পেয়ে অনেক কিছু শিখেছি যে কোনটা আমার করা ঠিক ছিল বা কোনটা আমার ভুল ছিল। অনেকে চোখে আমার আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, এই তুই কি অন্ধ, তুই কি দেখতে পারিস না, দেখ এটা। আরও অনেক কথা বলার ছিল, বলবো অন্য কোনো আবার ভিডিওতে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট, লাইক অ্যান্ড শেয়ার করে দেবা প্রিয় বন্ধুরা।